সুস্বাগতম। সীতারাম দাস ওঙ্কারনাথ ছিলেন একজন ভারতীয় সাধক এবং বাংলার আধ্যাত্মিক গুরু। শ্রী শ্রী ঠাকুর সীতারাম ওঙ্কারনাথের নাম সম্বোধন করা হয়েছে, যেখানে ওঙ্কার মহাজাগতিক জ্ঞানার্জন এবং পরম চেতনা অর্জনের প্রতীক। তার অনুসারীরা তাকে কলিযুগের অবতার হিসাবে গণ্য করেন। এই আধ্যাত্মিক পরম পুরুষকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো জগৎগুরু সীতারাম দাস ওঙ্কারনাথ, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ আঠারোশত বিরানব্বই খ্রিস্টাব্দের বাংলা ফাল্গুন মাসের ষষ্ঠ অষ্টমী তিথিতে সতেরোই ফেব্রুয়ারি সকাল আটটায় এক মিনিটে পশ্চিমবঙ্গের হুগলি জেলার প্রত্যন্ত কেউটা গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার জন্মদাতা পিতা মাতা ছিলেন প্রাণহরি চট্টোপাধ্যায় এবং মাতা মাল্যবতী দেবী। পিতা প্রাণহরি ছিলেন একজন ব্রাহ্মণ এবং হুগলি জেলার ডুমুরদহে গ্রাম্য চিকিৎসক হিসেবে কাজ করতেন। ওঙ্কারনাথের শিক্ষা তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে উদ্ভূত, যা ক্রমাগত আধ্যাত্মিক অনুশীলনের সময় প্রকাশিত হয়েছিল। তার শিক্ষাগুলি সংকলন করেছিল তার ঘনিষ্ঠ সন্ন্যাস শিষ্যদের একজন কিঙ্কর উমানন্দ। সীতারাম দাস ওঙ্কারনাথ ভারতীয় ধর্মগ্রন্থের সারমর্ম প্রচারের জন্য একশো পঞ্চাশটিরও বেশি বই লিখেছিলেন। সমগ্র ভারত জুড়ে ষাটটিরও বেশি মন্দির ও আশ্রম নির্মাণ করেছেন এবং অখিল ভারত জয়গুরু সম্প্রদায় নামে একটি আধ্যাত্মিক সংগঠন প্রতিষ্ঠা করেছেন। এই পথের আলো তিনি পথের আলো, দেবজন, জয়গুরু, আর্য নারী, পরমানন্দ এবং the mother সহ একাধিক পত্রিকার প্রবর্তক ছিলেন। বালক প্রবোধচন্দ্র বড় হতে লাগলেন। প্রথমে গ্রামের পাঠশালায় লেখাপড়া শেষ করে ব্যান্ডেল চার্চ স্কুলে গিয়ে ভর্তি হন। পড়াশোনার অমনোযোগী ছিল না। পরীক্ষায় বাংলায় প্রচুর নম্বর পেলেও ইংরেজি, বিশেষ করে ইংরেজি ব্যাকরণে ফল খুব খারাপ হলো। ফলে প্রবোধচন্দ্র যাদব স্মৃতিরত্ন মহাশয়ের টোলে ভর্তি হলেন। পরের বছর উপনয়ন হলো। আধ্যান সাংঘাতিক বালক যথেষ্ট নিষ্ঠার সঙ্গে করে শিবরাত্রি, জন্মাষ্টমী ইত্যাদি উপলক্ষে উপবাসও বাদ যায় না। পরে দিকসুই গ্রামে দাসহরি মুখোপাধ্যায়ের চতুষ্পাঠীতে পরবর্তী শিক্ষার ব্যবস্থা হলো। গুরুগৃহে বাস শুরু হলো। এখানে তিনি বিভিন্ন শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলেন। শেষে এলেন চুঁচুড়ায় বিশ্বনাথ চতুষ্পাঠীতে। এখানে বেদ বেদান্তের বিদ্যা আয়ত্ত করে তিনি অসাধারণ শাস্ত্রজ্ঞ পণ্ডিত হয়ে উঠলেন। পণ্ডিত হিসাবে প্রবোধচন্দ্রের নাম তখন সর্বত্র ছড়িয়ে পড়েছে। তার মুখে গীতা ও চণ্ডী পাঠ শোনার জন্য প্রচুর মানুষের ভিড় হতে লাগলো। এই আনন্দক্ষণে ডুমুরদহের পরিবারে নেমে এলো আকস্মিক শোকের ছায়া। বিদায় নিলেন পিতা পানহরি চট্টোপাধ্যায়। এদিকে নিউমোনিয়া আক্রান্ত হয়ে প্রবোধচন্দ্রের গুরুতর স্বাস্থ্যহানি হলো। পিতার তিরোধানের তথা সংসারের সব দায়িত্ব এসে পড়ল পুত্রের কাঁধে। এবার প্রবোধচন্দ্র শিক্ষাগুরু দিকসইয়ের দাশরথী মুখোপাধ্যায়ের কাছে দীক্ষা গ্রহণ করলেন। গুরুরই প্রবোধচন্দ্রের নতুন নাম দিলেন সীতারাম। তারপর শিষ্যকে রাম নাম জপ করার নির্দেশ দিলেন। দীক্ষা গ্রহণের পরেই সীতারামের মনে বিরাট পরিবর্তন ঘটতে শুরু করল। গুরু দাশরথী দেব বন্দনা শিখালেন, তুমি আমার কে, গুরু না শিষ্য তা জানিনি, তবে স্বভাব বসে এইটি জানি, আমি তোমার, তুমি আমার। যদি গুরু হও তবে আমি তোমার শিষ্য হয়ে শরণ গ্রহণ করছি, কৃপা করে আমার উদ্ধার করো। আর যদি তুমি আমি তোমার গুরু হই তবে তুমি বলো তুমি কে, তোমার স্বরূপ কী? সীতারাম মাঝে মাঝেই শুনতে পান ওঙ্কার ধ্বনি, মনে আসতে থাকে আধ্যাত্মিক পরিবর্তন। এই সময় তার বিবাহের কথা হয়। দিকসুই গ্রামের ঠাকুরচরণ ভট্টাচার্যের কন্যা সিদ্ধেশ্বরী দেবীর সঙ্গে বিবাহের কাজ সম্পন্ন হলো। বরকনে পালকিতে গোপালপুর থেকে ডুমুরদহে আসার পথে নবদম্পতির বাক্যালাপ চলছে। সীতারাম, আমি যদি বিয়ে না করতাম, সিদ্ধেশ্বরী বলছেন, আমিও বিয়ে করতাম না। সীতারাম, হিন্দু ঘরে কি তা সম্ভব? সিদ্ধেশ্বরী বললেন, তবে মরে যেতাম। সীতারাম, আচ্ছা যদি আমি এখন মারা যাই? সিদ্ধেশ্বরী বললেন, তা হবে না, আমি সিদ্ধেশ্বরীর কাছে মানত করব, মার পুজো দেব, তোমার জন্য কিছু হবে না। বিয়ের পর সীতারাম স্ত্রী ও পত্নীর নাম রাখলেন কমলা মিষ্টি সংসার।
বেনারসির সঙ্গে গেরুয়ার গাঁটছড়া বাঁধার পরিণতি কোথায় দাঁড়ায়? অথচ সংসারে স্বামী স্ত্রী দুটি মানুষেরই সহৃদয়, কিন্তু দ্বন্দ্ব তো গ্রহণীর, কামনার সঙ্গে ত্যাগের বাসনার। সাময়ের শ্যামল মায়াক আর কখনই বা জ্বলন্ত সূর্যকে ঢেকে রাখতে পারে? তারই একটি করুণা চিত্র ফুটে ওঠে। অভিমান নিয়েই সীতারামের জীবন থেকে সরে গেলেন কমলা দেবী। তিনি কি ভেবেছিলেন সীমা দিয়ে অসীমকে বাঁধা যায় না? কমলা দেবীর অকাল মৃত্যু অবশ্য এ ঘটনার অনেক পরে। এই মেঘরৌদ্রের খেলা চলাকালীন ঘরে এসেছে দুই পুত্র রঘুনাথ এবং রাধানাথ, আর এক কন্যা জানকী। দ্বিতীয়বার অলৌকিকভাবে শিবদর্শন তেরোশত চব্বিশ সনে সাতই পৌষ রাত বারোটায়। সীতারাম বসে আছেন বদ্ধ পদ্মাসনে, কেঁপে উঠল সমস্ত শরীর। দেখলেন এক হাতে ত্রিশূল, অন্য হাতে ডমরু। সীতারাম প্রশ্ন করলেন, কে আপনি? আমি শিব বললেন, আমি তোর গুরু। বাল্যে এসেছিলাম, চিনতে পারিসনি, আবার এসেছি। আপনি যদি গুরু, আপনি গুরু তো, তাহলে ইষ্ট দর্শন করান। অলৌকিক মূর্তি তখন পঞ্চমুখে ইষ্ট নাম জপ করতে থাকেন। আর সেই মূর্তির স্কন্ধ থেকে নেমে এলেন এক স্ত্রী মূর্তি। সীতারাম জিজ্ঞাসা করলেন, আপনি কে? স্ত্রী মূর্তি উত্তর দিল, আমি তোর মা। দেবী তখন তার কানে কানে ইষ্টমন্ত্র বললেন, রাম নাম। দুই ভুরুর মাঝখানে গোলাকার এক জ্যোতি ফুটে উঠল। দিক সয়ে ফিরে গুরুর কাছে সব কথা বললেন। তারপর একটানা চলল তার সাধনা ও তপস্যা। হোম, যজ্ঞ, অর্পণ ও ধ্যানের মধ্যে দিয়ে কেটে যেতে লাগলো তার দিন রাত। আর এইভাবেই তার সাধক জীবন এগিয়ে চলে পূর্ণতার পক্ষ পথে। তিনি হয়ে উঠতে থাকেন অলৌকিক শক্তিধারীর অধিকারী। আর সেই সঙ্গে তার অনির্বাণ আকর্ষণে গড়ে উঠতে থাকে ভক্তগোষ্ঠী। এর কিছুকাল পরে তেরোশত চল্লিশ সালে সীতারাম পুজোপাঠ, আহ্নিক ছাত্র পড়ানো সব ত্যাগ করলেন। কিছু করার ক্ষমতা তার নেই। রাত দিন কানের মধ্যে যেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সঙ্গীত বাজতে লাগলো। সন্ধ্যার দিকে মনে হতো মাথার মধ্যে বেজে উঠেছে শাঁখ ঘণ্টা। তেরোশত তেতাল্লিশ সালের পৌষ মাসে ত্রিবেণী গেলেন। সেখানে একটি ঘট উৎসর্গ করলেন। একটি বটপাতায় লিখলেন ওঙ্কারনাথ। কপিন ও বহির্বাস ধারণ করে ফিরে আসেন ডুমুরদহে। সেদিন থেকে নামের শেষে যোগ হলো ওঙ্কারনাথ। অসংখ্য ভক্তের কাছে হয়ে উঠলেন তিনি শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দাস, সীতারাম ওঙ্কারনাথ দাস। গঙ্গাসাগর হতে বো বেট দ্বারকা, কন্যাকুমারী হতে উত্তরকাশী পর্যন্ত সমগ্র ভারতের নানা তীর্থে তিনি উনষাটটি মঠ, পাঁচটি সংস্কৃত কেন্দ্র, তেরোটি সাধারণ শিক্ষা সংস্থা, উনত্রিশটি অখণ্ড মহামন্ত্র সংকীর্তন কেন্দ্র, কুড়িটি দাতব্য চিকিৎসা গড়ে উঠল তার দ্বারা। ওঙ্কার নাথজি ভক্তদের বললেন, তোমাদের ঘর বাড়ি ছেড়ে বনে জঙ্গলে যেতে হবে না, সংসার ত্যাগ করতে হবে না, ঘরে বসেই নাম জপ করো, নাম সংকীর্তন করো, তাতেই তোমরা নিশ্চিত ফল পাবে। আশ্রমে আশ্রমে না ঘুরে নিজেদের ঘরটাকেই আশ্রম হিসাবে গড়ে তোলো। সীতারাম দাস ছিলেন শাস্ত্রনিষ্ঠ, অক্ষরে অক্ষরে শাস্ত্রবাক্য পালন করতেন তিনি। তাই কঠোরভাবে বর্ণাশ্রম ধর্ম মেনে চলার নির্দেশ দিয়েছিলেন তিনি। আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোভূত হয় তবে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।